মুসলমান, ও আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, একটু চিন্তা করে দেখো, এই দুনিয়ার জমিনে তুমিও থাকবা না, আমিও থাকবো না। ও মুসলমান, খালি হাতে যদি কবরে রওনা করি, তোমার আমার কবরটা জাহান্নামের গর্ত হইয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? যেই বান্দা কবরে যাওয়ার আগে নিজেকে সংশোধন করতে পারবে। ও মুসলমান, আমরা যারা আছি সবাই গুনাহগার, কথা বলেন ঠিক কিনা? এমন কোনো গুনাহ নাই যে করি নাই, গুনাহ করছি। ও ভাই, মাফ করার মালিক কে? আরো জোরে কোন কে? আপনার আমার হায়াতের মালিক কে? যে আল্লাহ আপনার আমার কণ্ঠ দিছেন। ও মুসলমান, কেন দিলেন? যখন সন্তান বাড়িতে আম্মাকে আম্মা বলা ডাক দেয়, বলেন তো মার কলিজা ঠান্ডা হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? যখন এমপি সাহেবকে এমপি সাহেব বলে ডাক দেয়, মুসলমান ভাইরে, এমপি সাহেবের কলিজা ঠান্ডা হয়ে যায়। যখন কোন বান্দা বান্দি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ, সবাই মায়া লাগাইয়া ডাক দেন, বলেন আল্লাহ। ও মুসলমান, আল্লাহ বলে, আমার বান্দা জমিন থেকে আসমান বরাবর গুনাহ করিয়া যখন আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ ওই বান্দা বান্দির জিন্দিগির গুনাহ মাফ করিয়া আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে জান্নাতের মেহমান বানায়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ভাই, আমি এখনই বয়ান শেষ করে দিব। ও ভাই, কেউ কিন্তু দুনিয়াতে বাঁচতে পারবো না, চলে যেতে হবে। আজকে গোরস্থানের দিকে তাকাইয়া দেখেন, অনেকের মা কবরে শুয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, অনেকের বাবা কবরে শুয়ে আছে। ভাইরে, আরামের বিছানা পায়ে ঘুমাইলাম, চিন্তা করে কি দেখি না রে ভাই, এমন তো হতে পারে যেই বিছানায় আজকে রাতে ঘুমাইলাম, ওই বিছানায় কালকে রাতে শুইতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এজন্য আপনার আমার মৃত্যুর কথা স্মরণ করতে হবে। ও ভাইরা, আজকে দুনিয়ার গুনাহ করতে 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 কলব শক্ত হয়ে গেছে গো, কলব নরম হয় না, চোখে পানি আসে না।
ও ভাই, এই পরিমাণ গুনাহ করছি, এই পরিমাণ গুনাহ, এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, কবরের আযাব রে ভাই রে, নাফরমানের কবরে, বেঈমানের কবরে 99টা সাপ। ও ভাই, দুনিয়ার সাপ না, দুনিয়ার সাপ না। ও ভাই, এই দুনিয়া থেকে ওই সাপের বিষ হবে 70 গুণ। ও মুসলমান, ওই সাপ যদি দুনিয়ার জমিনে শ্বাস প্রশ্বাস ছাড়ে গো, আল্লাহু আকবার, দুনিয়ার জমিনে কখনো সবুজ গাছপালা হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান একটু চক্ষু বন্ধ করে দেই, চক্ষু বন্ধ কইরা একটু মালিকের মোহাব্বত নিয়ে ডাকি। খেলে আউলিয়া বেখেলে দেউলিয়া, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, চক্ষু বন্ধ কইরা একটু ডাকি, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।